আসসালামু আলাইকুম। আমাদের সবারই জনপ্রিয় একজন বক্তা abdul hai muhammad saifullah, ওনাকে চেনে না এরকম ব্যক্তি এই বাংলার জমিনে, এই বাংলার মাটিতে খুবই কম আছে ভাই। উনি সবারই প্রিয় বক্তা। দুঃখের বিষয় হলো উনি মাহফিল শেষ করে বাড়ি যাওয়ার পথে টাঙ্গাইল যমুনা সেতুর কাছে ওনার গাড়িকে একটি ট্রাক এমনভাবে ধাক্কা দেয়, ওনার গাড়ি দুমড়ে মুচকে অবস্থা একদম কায়েল হয়ে যায় ভাই। এখানে একটি স্বস্তির কথা হলো, হুজুর হুজুরের জ্ঞান ফিরছে অনেকক্ষণ পরে, উনি অনেকটাই অসুস্থ। সবাই ওনার জন্য দোয়া করবেন, মহান আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে, উনি ভালো থাকে, উনি যেন আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, মানুষকে দেখান, মানুষ দেখুক। আর যে ট্রাক যে ট্রাক চালক এই কাজটা করলো, তাদের কঠিন বিচার চাই আমরা, তাদের এমন বিচার চাই এই বাংলাদেশে আজ যেন এরম কোনো ঘটনা না ঘটে ভাই। এই ভিডিওটি শেয়ার করুন, সবাইকে দেখান, সবাই দেখুক। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।